ডোনাল্ড ট্রাম্প ইরানকে ৬০ দিনের সময় দিয়েছিল সে কর্মসূচি থেকে সরে আসার জন্য। ৬১ দিনের মাথায় কিন্তু ইসরায়েল ইরানে আক্রমণ করে বসে।
মধ্যপ্রাচ্য অশান্ত আজকে অনেক বছর, প্রায় ৮০ বছর ধরে মধ্যপ্রাচ্য অশান্ত। এর মধ্য দিয়ে ধরেন ইরান এবং ইসরায়েলের আজকের এই যুদ্ধটি একটা নতুন মাত্রা পেয়েছে। এই মাত্রা কত দূর পর্যন্ত বিস্তৃত হবে, কনসিকোয়েন্সেস গুলো কি এবং কেন এখানে এসে ঠেকলো?
ধন্যবাদ। এটি একটি চমৎকার এবং খুব প্রাসঙ্গিক একটি প্রশ্ন। এই যে আজকে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংকটটি তো আজকে হঠাৎ করে হয়নি, সংকটটি দীর্ঘদিন থেকে হয়েছে। মোটামুটি ইসরায়েল রাষ্ট্র মানে ক্রিয়েট হওয়ার পর থেকেই কিন্তু মধ্যপ্রাচ্য অশান্ত অবস্থা তৈরি হয়েছে, যেটা আজও প্রায় সেই এত বছর হয়ে যাবার পরও কিন্তু সেটা আপনার নিরসন হয়নি। আমি মূল প্রসঙ্গে চলে আসি যে আজকে যে সংকটটা, সেটা হচ্ছে যে আমরা জানি যে ইরান আপনার একটা দীর্ঘ সময় ধরে যে তাদের পাশে ইউরেনিয়াম এনরিচমেন্ট যে প্রোগ্রাম, যেটা অর্থাৎ পারমাণবিক কিছু কর্মসূচি তারা চালাচ্ছে, এবং সেটা তারা স্পষ্ট বলছে বিভিন্ন সময়ে যে এটা হচ্ছে শান্তিপূর্ণ পারপাস, এটার সঙ্গে কোনো সামরিক কোনো যোগ নেই। কিন্তু ইরানের এই পারমাণবিক কর্মসূচি ইসরায়েলকে এবং পশ্চিমা বিশ্বকে খুব আতঙ্কিত করে তুলছে দীর্ঘ সময় ধরে, এবং তারা মনে করছে যে এইভাবে ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি ক্রমাগত এগিয়ে নিয়ে যেতে থাকে, এবং এই পারমাণবিক কর্মসূচি কিন্তু জাস্ট একটি জায়গায় না, যেমন ধরুন বাংলাদেশে আমাদের একটা রূপপুর পারমাণবিক কেন্দ্র আছে বা সেখানে কাজ চলছে, সেটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করার জন্য। এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত পরিষ্কার যে রাশিয়ার সহযোগিতা হচ্ছে এবং এটি একটি জায়গায় সীমাবদ্ধ, ওপেন, সবাই সেখানে যেতে পারছে। কিন্তু ইসরায়েলি কিন্তু বিভিন্ন জায়গায় অনেকগুলো পারমাণবিক কেন্দ্র রয়েছে এবং প্রায় সবগুলো হচ্ছে মাটির অনেক গভীরে, প্রায় 250 থেকে 300 ফুট গভীরে, এবং সেখানে সে সমস্ত কর্মসূচি চলছে। ফলে এক ধরনের সন্দেহ কিন্তু তৈরি হয়েছে। তো এখন যেই জায়গাটাতে সন্দেহ এসছে, আপনারা জানেন যে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের কিন্তু একটা এই পারমাণবিক চুক্তির বিষয়গুলি নিয়ে কিন্তু আলোচনা চলছিল, এবং এইখানে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমের দাবি হচ্ছে ইরানকে পারমাণবিক কর্মসূচি একেবারেই বাদ দিতে হবে, এটা কোনো অবস্থাতেই রাখা যাবে না। এবং যদি রাখা বা মার্কিন যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী ইরান যদি পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে, তাহলে ইরানের উন্নয়নে, অর্থনৈতিক উন্নয়নে মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমা বিশ্ব সহায়তা দেবে। কিন্তু ইরান ওই জায়গাটাতে না যেয়ে তারা বলছে যে আমরা যেহেতু অস্ত্র উৎপাদন করছি না, সুতরাং আমাদের কিন্তু এখান থেকে সরে আসার তো কোনো কারণ আমরা দেখছি না, এটা পিসফুল পারপাস এখানে। এবং কোন কোন পারমাণবিক ইয়েতে কিন্তু আপনার যে রাশিয়ার কিন্তু একটা ইনভলভমেন্টও এখানে আছে, যে বুশের পারমাণবিক জায়গাটাতে রাশিয়ান সায়েন্টিস্টরাও কাজ টাজ করছেন। তো এই সংকটের সূত্রপাতটা হলো যে ইসরায়েল মনে করছে এবং খুব সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে ইরান, তাদের ভাষায় রাইট অর রং আমরা সেটা জানি না, যে ইরান একেবারেই অ্যাটমিক বোমা উৎপাদনের ক্ষমতার প্রায় কাছাকাছি চলে আসছে। তাদের ভাষ্য অনুযায়ী কয়েক মাস থেকে এক বছরের মধ্যে ইরান সেটা উৎপাদনে চলে যেতে পারে। সুতরাং ইরানকে এখনই থামাতে হবে অ্যাট এনি কস্ট। এবং সেটা তারা মনে করেছে যে শুধু আলোচনার মধ্যে দিয়ে সম্ভব না। এই জন্য আপনি জানবেন যে ডোনাল্ড ট্রাম্প ইরানকে ৬০ দিনের সময় দিয়েছিল সে কর্মসূচি থেকে সরে আসার জন্য। ৬১ দিনের মাথায় কিন্তু ইসরায়েল ইরানে আক্রমণ করে বসে এবং তাদের ইকুয়েশনটা ছিল যে প্রাথমিক আক্রমণে ইরান খুব ভয় পেয়ে যাবে এবং ইরানের অবস্থা বেশ খারাপ হবে, ইরান হয়তো আলোচনার টেবিলে বসে তাদের মানে যারা যে কথাগুলি বলছে সেটা তারা মেনে নেবে। কিন্তু ইরান সেটা না করে যে ফাইট ব্যাক করার ফলেই কিন্তু আজকের এই সংকট বা যুদ্ধ একটা আনসার্টেন মিডল ইস্টার্ন ফিউচার তৈরি হয়েছে এবং বিশ্ব পরিস্থিতি একটা খুব জটিল অবস্থার মধ্যে নিক্ষিপ্ত হয়েছে।
জি, এখন এই যুদ্ধ তো শুধুমাত্র ইরান আর ইসরায়েলের যুদ্ধ নয়। আমরা জানি এর পেছনে, ইরানের পেছনে রাশিয়া রয়েছে, তাদের সঙ্গে আরো কয়েকটি দেশ রয়েছে, ইসরায়েলের পেছনে রয়েছে আমেরিকা, তাদের সঙ্গে আবার ন্যাটোর দেশগুলো রয়েছে। ফলে তারা কি এই যুদ্ধে নিশ্চয়ই সরাসরি সম্পৃক্ত হবে না? আমরা গত কয়েক দশক ধরেই দেখেছি সব যুদ্ধে তারা প্রক্সি যুদ্ধ করে। তো সেই ক্ষেত্রে এর গভীরতা, প্রসারতা কতদূর পর্যন্ত বিস্তৃত হতে পারে?
আগে আমি ইরানের দিক থেকে আসি। ইরানের মিত্র হিসেবে মনে করা হয় যে মূলত রাশিয়া, ওই অঞ্চলটাকে ঘিরে আর কি, মূলত রাশিয়া, চীন এবং তুরস্ক। অন্যদিকে যারা কিউবা, ভেনেজুয়েলা ওদের কথা বলছেন, তাদের ভূমিকা এখানে আসলে খুব একটা কিছু নাই। তো এখন প্রশ্ন আসছে যে আসলে গণচীন খুব একটা সামরিক বা অন্য কোনো ধরনের সাহায্য তারা করবে বলে মনে হয় না, এবং তুরস্ক লিপ সার্ভিসের বাইরে কিছু যাবে এটা একদম পরিষ্কার, সেটা পাকিস্তানের ক্ষেত্রে পরিষ্কার। এখন যেই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে যে রাশিয়া এখানে কতটুকু ইনভলভ হবে, এটা হচ্ছে ক্রুশিয়াল কোশ্চেন। আমরা জানি যে রাশিয়ার যে অন্যতম মিত্র বা কারো কারো ভাষায় স্যাটেলাইট স্টেট সিরিয়া কিছুদিন আগে রাশিয়ার হাতছাড়া হয়ে গেছে, এবং এটা কিন্তু রাশিয়ার জন্য একটা সাংঘাতিক সেটব্যাক মিডল ইস্টে যে রাশিয়ার যে politics এবং পলিসি ইত্যাদির বিষয় আর কি। এখন ইরান হচ্ছে রাশিয়ার গুরুত্বপূর্ণ মিত্র। ইরান যদি রাশিয়ার হাতছাড়া হয়ে যায়, কারণ এই যে অপারেশনটা ইসরায়েল পশ্চিমা বিশ্বের সমর্থন নিয়ে চালাচ্ছে তার অন্যতম উদ্দেশ্য তারা একদম প্রকাশ্যেই বলে ফেলেছে যে বর্তমান যে তাদের ভাষায় যে ইসলামিক বা তাদের ভাষায় যে রেজিম, রেজিম মানে হচ্ছে একটা ডেমোক্রেটিক ইলেক্টেড গভর্নমেন্ট, একটা খারাপ টার্ম হিসেবে ব্যবহার করা হয়, এই রেজিমকে উৎখাত করা হচ্ছে তাদের অন্যতম লক্ষ্য। এখন তাদের অপারেশনের ফলে আমরা যদি হাইপোথেটিক্যাল একটা কথা বলছি, যদি ইরানের এই রেজিম উৎখাত হয়ে যায় বা এবং তারা চেষ্টা করছে, আপনি দেখবেন যে রেজা শাহ পাহলভির যে ছেলে বর্তমান, তারা কিন্তু ইসরায়েলের সঙ্গে যোগাযোগ করে বা ইরানের যে আপনার বিভিন্ন বিরোধী গ্রুপগুলো রয়েছে তারা কিন্তু ইসরায়েলের সাথে যোগাযোগ করছে এবং তাদের বক্তব্য হচ্ছে ওই বিরোধী গ্রুপগুলো নানান ওয়াইড স্পেকট্রামে আছে, ডানপন্থী থেকে বামপন্থী বিভিন্ন ধরনের গ্রুপ টুপ আছে সেখানে। হ্যাঁ, সুতরাং এবং তারা মনে করছে যে এই রেজিমকে উৎখাত করতে হবে, এই রেজিমকে উৎখাত করার জন্য যারাই আমাদের সাথে যারাই হেল্প করবে তারাই ভালো, কে হেল্প করতেছে আমরা সেটা দেখতে চাচ্ছি না। সুতরাং একটা গ্রুপ সেখানে অ্যাক্টিভ, যদিও এইভাবে একটা রেজিমকে বা একটা সরকারকে পরিবর্তন করা তো সম্ভব না। তারপরে ধরুন বিতর্কের খাতিরে যদি আমরা বলি যে ইরান যদি এখানে রেজিম পরিবর্তন হয় অথবা ইরান যদি ফেল্ড স্টেট হয় অথবা ইরান অবস্থা খুবই খারাপ হয়, তাহলে কিন্তু রাশিয়ার এই মধ্যপ্রাচ্যে কিন্তু প্রভাব বিস্তার করার জন্য আর কোনো রাষ্ট্র থাকে না, এবং কাস্পিয়ান সাগর থেকে শুরু করে ওই অঞ্চলে রাশিয়ার কিন্তু প্রভাব থাকে না। তো এই ক্ষেত্রে রাশিয়া এবং ইরান কিন্তু একটা অ্যালায়েন্স। ইরান আপনার ব্রিক্সের সদস্য এবং ইরান আপনার সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্য, এবং ইউক্রেন যুদ্ধে আমরা দেখেছি যে ইরান রাশিয়াকে হেল্প করতে ওই যে আপনার ড্রোন দিয়ে এক্সেট্রা। এবং ইরান এবং রাশিয়ার মধ্যে অনেক চুক্তি রয়েছে, আপনার সংস্কৃতি থেকে শুরু করে বাণিজ্যিক এক্সেট্রা এক্সেট্রা, এবং এটা ক্রমান্বয়ে এটা আরো সামরিক সহায়তার দিকে যাবে, এরকম একটা অফিসিয়াল অবস্থান। এখন বিহাইন্ড the scene তাদের মধ্যে সামরিক যোগাযোগ কতটুকু এবং রাশিয়া ঠিক কতটুকু এগিয়ে আসবে কি আসবে এটা কোশ্চেন। এবং অন্যতম একটা কারণে রাশিয়ার কিন্তু ইসরায়েলের সাথে একটা গুরুত্বপূর্ণ ভালো সম্পর্ক রয়েছে। ঐতিহাসিকভাবে অন্যতম একটি কারণ হচ্ছে যে রাশিয়াতে আপনার অনেক ইহুদি জনগোষ্ঠী বসবাস করে এবং ইসরায়েলের যে ইহুদি জনগোষ্ঠী তার একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে রাশিয়ান ইহুদি। সুতরাং সংস্কৃতিগতভাবেও কিন্তু তারা যুক্ত, কারণ রাশিয়ান ইহুদিরা ব্যাক অ্যান্ড ফোর্থ করছে আপনার রাশিয়া এবং ইসরায়েল ইত্যাদি ইত্যাদি। ফলে এবং রাশিয়ার যে ইয়ে ছিল আপনার পূর্বসূরি সোভিয়েত ইউনিয়ন, সে কিন্তু almost immediate within a month কিন্তু ইসরায়েলকে রিকগনাইজ করেছিল। হ্যাঁ, সুতরাং এইখানে রাশিয়া চাচ্ছে না এমন কোনো পদক্ষেপ নিতে যেটার জন্য ইসরায়েলের সাথে তার সম্পর্কটা খারাপ হয়ে যায়। তার অবস্থা হচ্ছে একটা ব্যালেন্স, এবং এই জন্য দেখবেন যে রাশিয়ার পক্ষ থেকে দুবার বলা হয়েছে যে ইরান এবং ইসরায়েল যদি চায় তাহলে আমরা কিন্তু মধ্যস্থতা করতে পারি। সুতরাং রাশিয়া ঠিক কতটুকু সাহায্য করবে করবে না এটা বাইরে থেকে বলা মুশকিল, গোপনে করে আরো বেশি কিছু করবে কিনা। কিন্তু রাশিয়াও কিন্তু একটা অ্যাম্বিভ্যালেন্ট অবস্থা রয়েছে, কারণ খুব বেশি ইনভলভ হতে গেলে ইসরায়েল থেকে তাকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে, এবং রাশিয়ার যে ইহুদি জনগোষ্ঠী তারাও কিন্তু সেখানে প্রভাবশালী, তাদের থেকে কিন্তু একটা মানে প্রতিরোধ ইত্যাদি মুখোমুখি তারা পড়তে পারে। এই রিস্কটা পুটিন বা রাশিয়া নেবে না। আর অপরদিকে ইসরায়েল কিন্তু অত্যন্ত সুবিধাজনক অবস্থানে রয়েছে। রাশিয়ার যে এই অবস্থা, ওদিকে কিন্তু অপরদিকে এদিকে দেখুন যে একদিকে তো রাশিয়ার একটা ট্যাসিট সাপোর্ট তো ইরানের পক্ষে ইসরায়েলের পক্ষে আছে, ইসরায়েলের এগেনস্টে রাশিয়া অ্যাটলিস্ট, কিন্তু ইসরায়েলের যারা মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স এবং entire NATO force in general, ব্যতিক্রম দু একটা কথা বাদ দিলাম, তারা কিন্তু একদম ওপেনলি এন্টি ইরান তাদের অবস্থা। এবং আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ইতিমধ্যে তার আপনার ওই যে বিমানবাহী রণতরী ইত্যাদি মুভ করেছে, বা আরো অ্যাসেট, মানে তাদের ভাষায় আর কি মিলিটারি অ্যাসেট, মানে হচ্ছে মিলিটারি পার্সোনাল, মিলিটারি অ্যাসেটস কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রকে ঘিরে তারা কিন্তু একটা প্রস্তুতিমূলক অবস্থানে নিয়েছে। এবং এটা একটা ওপেন সিক্রেট যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত সহায়তা ছাড়া, এটা একেবারে ওপেন, এই জিনিসটাকে ইয়ে না যে ইসরায়েলের পক্ষে কিন্তু এ ধরনের একটা বড় অপারেশন করা বা টিকে থাকা মুশকিল, কারণ সমস্ত ইন্টেলিজেন্স গুলো কিন্তু দিয়ে হেল্প করছে মার্কিন যুক্তরাষ্ট্র, স্যাটেলাইটের মাধ্যমে কোথায় কি মুভ করছে ইত্যাদি। অর্থাৎ এখানে মার্কিন যুক্তরাষ্ট্র অলমোস্ট ডাইরেক্টলি কিন্তু ইসরায়েলের সাথে ইনভলভ এবং এটাকে তারা লুকাচ্ছেও না এই বিষয়টাতে আর কি। অন্যদিকে অ্যাটলিস্ট অফিসিয়ালি আমরা দেখতে পাচ্ছি ইরান কিন্তু অ্যালোন, তার পুরো লড়াইটা কিন্তু একেবারে নিজের থেকে নিজের প্রযুক্তি নিজের মধ্যে দিয়েই করতে হচ্ছে। হ্যাঁ, কিন্তু ইসরায়েলের পাশে কিন্তু অন্যান্য রাষ্ট্র আছে এবং দুই রাষ্ট্রের মধ্যে যে কম্পারিজন, সেই কম্পারিজনে অ্যাটলিস্ট এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে আমাদের বাইরে থেকে যে ইসরায়েলের যে অস্ত্রশস্ত্র তার কোয়ালিটেটিভ যে একটা অবস্থা, গুণগত যে মান, এখন পর্যন্ত মনে হচ্ছে যে এটা ইরান থেকে বেশি বা ভালো আর কি। এবং বাইরের থেকে এখন পর্যন্ত মনে করা হচ্ছে তাদের অস্ত্রের যে ভান্ডার তারা ইরান থেকে সেটা বেশি আছে, কিন্তু এখানে ফাইনাল কথা বলার সময় এখন আসেনি, কারণ এই জিনিসগুলি একমাত্র ওই দেশের লোকেই পক্ষে সেটা যারা মিলিটারি লিডার তাদের পক্ষে বলা সম্ভব। কিন্তু অ্যাপারেন্টলি একটা সাইড বিশ্লেষকদের মনে হচ্ছে এই দিক থেকে ইসরায়েল একটা সুইটেবল পজিশন আছে। আচ্ছা বলুন প্রশ্ন।
আসলে অনেকগুলো প্রশ্ন এর মধ্যে রেজ করেছেন। এর মধ্যে একটা অস্ত্র সংক্রান্ত প্রশ্ন হচ্ছে যে ধরেন ইসরায়েলের সবকিছু ভালো হবে বা উন্নত হবে, ইরানের তুলনায় বেশি হবে, এটাই কি স্বাভাবিক নয়? কারণ ইরানের তো আদার সোর্স, ইসরায়েলের তো আদার সোর্স আছে, আমেরিকা আছে, অন্যান্য শক্তিগুলো তাদের সাপ্লাই দিচ্ছে। ইরানের তো সেরকম কোনো সাপ্লাই নাই, আর তাদের সব প্রযুক্তি নিজস্ব। এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, আপনি বলছেন যে আমেরিকা সরাসরি যুক্ত আছে এবং রাশিয়া যেহেতু দুইটা দেশের সঙ্গেই মানে যুক্ত, সম্পৃক্ত নানান কারণে, তো সেদিক থেকে রাশিয়ার ভূমিকাটা এখনো বোঝা যাচ্ছে না। ঠিক একইভাবে ভারতও কিন্তু যুক্ত আছে, দুইটা দেশের সঙ্গেই যুক্ত আছে। সো বিষয়টা কি দাঁড়াচ্ছে? আবার পাকিস্তান কিন্তু এর মধ্যে কোনো না কোনো ভাবে ইনভলভ হয়ে গেছে। ফলে আপনি যে বলছেন যে সীমিত ওইখানেই থাকবে, খুব বেশি বিস্তৃত হবে না, মানে এরকম ডিরেক্টলি বলেন নাই, কিন্তু মূল মেসেজটা এরকমই দাঁড়ায় কিনা আর কি।
ভারতের দুই পক্ষের সঙ্গে যুক্ত আর রাশিয়ার দুই পক্ষের সঙ্গে যুক্ত একই বিষয় না। রাশিয়া হচ্ছে দুই পক্ষের সঙ্গে যুক্ত হলো, এটা পরিষ্কার যে রাশিয়া এবং ইরান হচ্ছে অলমোস্ট একটা অ্যালাই যেটা বলে সেই ধরনের কিছু বিষয় আছে। যেমন ধরুন যে সাংহাই কোঅপারেশন যে সংগঠনটার কথা বললাম, এটার মেম্বার কিন্তু ইরানও এবং ভারতও, এবং তারা সেই সাংহাই কর্পোরেশন, রাশিয়াও আছে চায়নাও আছে। হ্যাঁ, তারা আপনার ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে কন্ডেম করে তারা একটা বিবৃতি দিয়েছে, কিন্তু ভারত কিন্তু সেই বিবৃতিতে সিগনেচার করতে রাজি হয়নি।
আবার জাতিসংঘ আপনি দেখবেন যে আপনার রাশিয়া কিন্তু ইরানের পক্ষে এবং ইসরায়েলকে সমালোচনা করে কঠিন ভাষায় বক্তব্য দিয়েছে এবং ক্রেমলিন থেকেও কিন্তু ইসরায়েলকে কঠিন ভাষায় সমালোচনা করা হয়েছে। একমাত্র মানে যে সমস্ত রাষ্ট্রগুলিকে আমরা মনে করি যে কাউন্টেবল, তার মধ্যে রাশিয়া যেহেতু অন্যতম অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশ শক্ত ভাষায় ইসরায়েলের বিরুদ্ধে এই বিষয়গুলিকে সমালোচনা করা হয়েছে। কিন্তু ভারতের যে পজিশন, সে কিন্তু একদম সাইলেন্ট। সে এবং এই ক্ষেত্রে কিন্তু ভারতের যে বিরোধী যে দল কংগ্রেস কিন্তু বর্তমান সরকারকে সমালোচনা করেছে যে আজকে এইরকম একটা ঘটনায় ভারত কি করে চুপ থাকতে পারছে। এবং জাতিসংঘে যে ভোটাভুটিগুলি হয়েছে সেখানেও কিন্তু ভারত মাত্র যে কয়েকটা দেশ কোনো পক্ষ নেয়নি, ভারত সেই ভূমিকা নিয়েছে। অপরদিকে রাশিয়া কিন্তু ইরানের পক্ষে পরিষ্কার অবস্থান নিয়েছে। আমি শুধু ওই কোঅপারেশনের কথা বলেছি যে সামরিকভাবে ঠিক কতটুকু যাবে কি যাবে না, যেহেতু তার ইসরায়েল একটা ব্যাপার রয়েছে, কিন্তু ইরানের দিকে রাশিয়া একটা বড় সমর্থন আছে, কোনো ইয়ে নেই। এবং রাশিয়ার পক্ষে ইরানকে হারানো কোনো অবস্থায় সম্ভব না। যেমন একদিকে ওরা বলে যে ইউক্রেনকে যুদ্ধে পরাজিত হওয়া রাশিয়া, তাদের ভাষায় আর কি, রাশিয়ার পক্ষে সম্ভব না, তাহলে রাশিয়ার অস্তিত্ব থাকে না। ইরান অনেকটা অলমোস্ট সেম। সুতরাং ইরান অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশিয়ার কাছে, বা ভারতের কাছে ইরান কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। তো এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে।
রাইট। রাইট। সেই ক্ষেত্রে মানে রাশিয়া কেমন করে নিউট্রাল পজিশনে থাকবে? আপনিই বলছিলেন যে যদি এখানে ইরান পরাজিত হয় সেক্ষেত্রে রাশিয়া তার অস্তিত্ব মিডল ইস্টে হারাবে, তাই তো? সেক্ষেত্রে তাদের পক্ষে তো এটা ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
আপাতত শুধু মিডল ইস্ট না, আপনি যখন একটা এরকম একটা গুরুত্বপূর্ণ শক্তিধর, শক্তি মানে শুধু যে সামরিক শক্তি বল না, অর্থনৈতিক এবং অন্যান্য সবকিছু মিলেই কিন্তু আমরা শক্তিধর একটা রাষ্ট্র চিন্তা করি। এটা দীর্ঘদিন রাশিয়ার সাথে মিত্র এবং ইরান রাশিয়ার বিপদে রাশিয়ার পাশে দাঁড়িয়েছে, সুতরাং তাদের কিন্তু একটা অন্যরকম মিত্রতা রয়েছে। সুতরাং এই ক্ষেত্রে রাশিয়া আপনার সাথে সম্পূর্ণ একমত যে সাহায্য করবে না, এটা বলা খুব মুশকিল। যেমন একটা উদাহরণ দিই, যখন ভিয়েতনামের যুদ্ধ চলছিল, উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামে কিন্তু ভাগ ছিল। উত্তর ভিয়েতনাম ছিল কমিউনিস্ট ভিয়েতনাম, সেই উত্তর ভিয়েতনামে কিন্তু সোভিয়েত সোলজাররা ভিয়েতনামি সোলজারদের ড্রেস পরে আপনার ওই যে এন্টি এয়ারক্রাফট যে মিসাইল, সেগুলো দিয়ে কিন্তু মার্কিন বিমানকে মানে ভূপাতিত করতো। কিন্তু সোভিয়েত ইউনিয়নের কিছু সময় কিন্তু আমরা কেউ সেই জিনিসটা জানা যায় নাই। এবং যেহেতু সেটা ছিল সিক্রেট অপারেশন, সেই সিক্রেট অপারেশনের ফলে তাদেরকে কিন্তু রিকগনাইজ করা সম্ভব হয় নাই সোভিয়েত ইউনিয়নের পক্ষ থেকে। মানে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল মুক্ত, পরবর্তীতে তাদের বীরত্বের জন্য তাদেরকে আপনি স্পেশাল রিকগনিশন দেওয়া হয়। সুতরাং আজকে যদি রাশিয়া কিছু করে থাকে ইরানে, সেটা হবে অত্যন্ত কোভার্ট অপারেশন, সেটা সে ডিক্লেয়ার দিয়ে সামনে এসে করবে না। এবং এই জিনিসগুলো বোঝা কিন্তু আজকে বোঝা একটু মুশকিল হবে ইতিহাসের মধ্য থেকে। আমরা যখন সামনে যাব তখন হয়তো বুঝতে পারবো যে রাশিয়ার ভূমিকাটা আসলে কি ছিল, সাহায্য করে থাকলে কতটুকু সাহায্য করেছে।